রাখাল সমস্যায় আছেন, এখন কি খামার টিকাতে পারতেছেন না?
রাখাল সমস্যা না, একদমই না আপনার,
এই গাছ চাষ করেছেন, সবকিছুর পরও পারতেছেন না,
না। সব কিছুর পরে আপনার এই যে গত কিছু, আমি তো একা আপনার, এখন আমি কি আমার শহরে সময় দিব না আপনার এইখানে সময় দেব?
এ খড় আছে, সবকিছু আছে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আপনার তো কুমিল্লা ব্যবসা আছে, ওইখানে
আপনার মোটামুটি 7-8 লাখ টাকা এই এলাকার ঋণ কইরা, মানে আমি আমার অগোচরে, আমি তো থাকি কুমিল্লা, তা আমার অগোচরে এই জায়গা লিজ নিছে 5 বছরের 10 বছরের, বিভিন্নভাবে প্রলোভন দেখায় মানুষের কাছ থেকে 8-10 লাখ টাকা ঋণ করছে। তো আপনি সে এটা নিয়ে এক সময় মনে করেন যে চম্পট দিছে, পালায় গেছে।
পলাই গেছে।
তো পালায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গ্রামীণ পরিবেশ সবসময় আমাকে আকর্ষণ করে। দেখতে পাচ্ছেন এদিকে গাছ চাষ করেছেন, ওইদিকে সরিষা ক্ষেত, সব কিছু মিলে খুব সুন্দর একটি জায়গা। আর এই জায়গাটা কিন্তু একদম ইন্ডিয়ান বর্ডার। এখান থেকে যদি আপনি এক কিলো জাস্ট ওই পাশে যান, তাহলে কিন্তু আপনি সীমান্ত পাবেন। এবং এই সীমান্তের পাশেই এক ভাই, উনি একসময় প্রবাসে ছিলেন, এখন কুমিল্লাতে থাকেন, ওইখানে ব্যবসা করেন, কিন্তু গ্রামের বাড়িতে শখের বসে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গোয়ালঘর নির্মাণ করে এখানে গরু পালন করেন। পরিবেশটা খুব সুন্দর। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের বাংলাদেশে এখন রাখাল সমস্যাটা সবচেয়ে বড় সমস্যা। রাখালরা মানে খামারিদেরকে এক ধরনের জিম্মি করে রাখতেছেন, তাদের যখন মন চায় কাজ করেন, যখন মন চায় চলে যায়, যার কারণে কিন্তু অনেক খামার ধ্বংস হয়ে গেছে। তো ভাই এমন একটা ভুক্তভোগী, আজকে ভাইয়ের সাথে কথা বলবো, কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং ভাইয়ের এখানে গাভী এবং বকনা রয়েছে, সেগুলো বিক্রি করে দিবেন, সেটাও জানার চেষ্টা করব। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই, আপনাদের দোয়া মাত্র।
ভাইয়ের পরিচয়টা একটু দিবেন,
আমি মোহাম্মদ ফেরদৌস।
এই লোকেশনটা বলবেন।
এই লোকেশনটা হলো আপনার কসবা থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাইক ইউনিয়ন, আর গ্রামের নাম হলো মাদলা মুসলিম টাউন বলে পরিচিত।
আচ্ছা, এখান থেকে তো অল্প দূরত্বে বর্ডার।
এখান থেকে 1.5 থেকে 2 কিলোমিটারের ভিতরে আপনার সীমান্ত, ভারতীয় সীমান্ত, জি, নিয়ার অ্যাবাউট।
আচ্ছা আচ্ছা, সীমান্ত না, 1-1.5 কিলোমিটার, একদম আপনারা বর্ডার এলাকাতে আছেন। আচ্ছা, এদিকে কি অসাধু ব্যবসায়ী আছে নাকি?
অভাব নাই। এই অসাধু ব্যবসায়ীদের দৈরাত্মে আমরা কাজের লোক পাচ্ছি না ভাই।
আচ্ছা, তারা ওইদিকে ব্যস্ত।
মূলত ওদিকে অনেক ব্যস্ত, কারণ আমার এখানে সকাল থেকে রাত পর্যন্ত খাইটা যে মজুরি পাবে, আর সীমান্ত এলাকায় 2 ঘন্টা সময় দিলে তার চেয়ে বেশ কয়েক গুণ পায়।
আচ্ছা আচ্ছা, এক চালান আনতে পারলে যথেষ্ট।
হ্যাঁ, যথেষ্ট। সুতরাং তারা সেখানে ওইমুখী।
আচ্ছা, ভাই তো একসময় প্রবাসীও ছিলেন, কোন দেশে ছিলেন?
জি, একসময় বিদেশে ছিলাম। মূলত আসলে এত বেশি পরিচয় দিতে চাই না ভাই, সিকিউরিটির জন্য বিদেশে ছিলাম, সেটাই জানো।
আচ্ছা আচ্ছা, থাক, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, তো আপনি তো আমাকে অনেক দুঃখের কথা বললেন যে ভাই আমি খামারটা নিয়ে অনেক কষ্টে আছি।
অনেক কষ্টে আছি।
কষ্টটা কি কারণে যদি একটু বলতেন?
কষ্টটা হলো আপনার একটু বড় করে বলি পুরো।
একটু সংক্ষেপেই বলেন, কারণ
আচ্ছা আচ্ছা, পুরো এই বাউন্ডারিটা টোটাল কইরা দেওয়া পরে আপনার একটা লোককে আমি আপনার অ্যারেঞ্জ করি, তার বাড়ি ছিল হবিগঞ্জ।
হুম হুম
তো তার সাথে আমার কমিটমেন্ট ছিল, তার কমিটমেন্ট ছিল যে আমার সাথে সে 5টা বছর মিনিমাম সময় দিবে। তার সকল লজিস্টিক সার্ভিস আমি তাকে দিছি, তার বাচ্চা অপারেশন, তার বউ বাচ্চা সব কিছু, ফ্যামিলির সব কেয়ার টেক কেয়ার করা। এরপরে সে গত কিছুদিন আগে, বছরখানেক আগে আপনার মোটামুটি 7-8 লাখ টাকা এই এলাকায় ঋণ কইরা, মানে আমি আমার অগোচরে, আমি তো থাকি কুমিল্লা, তা আমার অগোচরে এই জায়গা লিজ নিছে 5 বছরের 10 বছরের, বিভিন্নভাবে প্রলোভন দেখায় মানুষের কাছ থেকে 8-10 লাখ টাকা ঋণ করছে, সুদে বা বিভিন্নভাবে হাওলা ধার দেনা।
আচ্ছা আচ্ছা, মানুষও মনে করছে তার অনেক ব্যবসা বাণিজ্য।
তার হ্যাঁ, আমি যেহেতু থাকি না এখানে, টোটালটার ভিতরে আপনার সবজি হইতো আপনার বাই রোটেশন টমাটো, লাউ, শসা, এটা টমেটো বাগান মানে সবাই চিনে।
হুম হুম
তো আপনি সে এটা নিয়ে এক সময় মনে করেন যে চম্পট দিছে, পালায় গেছে।
পলাই গেছে।
তো পালায় যাওয়ার পরে এই দায়ভারটা তো আমার উপরে আসলো।
হুম হুম
এর ভিতরে আমার মোটামুটি একটা অঙ্ক, সেটা ধরেন আমি নাই ধরলাম, নাই চাইলাম। পরবর্তীতে আপনার আমি আমার ভাবলাম যে বিদেশি না নিয়ে, এর মাঝখানে অনেক আনছি গেছে, তো টেকসই হয় না, রাখাল সমস্যা
মানে এক কথায় রাখাল সমস্যা আছে। এখন কি খামার টিকাতে পারতেছেন না?
না, একদমই না আপনার,
এই গাছ চাষ করেছেন সবকিছুর পরও পারতেছেন না,
না সব কিছুর পরে আপনার এই যে গত কিছু, আমি তো একা আপনার, এখন আমি কি আমার শহরে সময় দিব না আপনার এইখানে সময় দিব?
এ খড় আছে সবকিছু আছে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আপনার তো কুমিল্লা ব্যবসা আছে, ওইখানে সময় দিবেন না এখানে সময় দিবেন?
জি জি, সময় দিব।
যার কারণে কি এখন খামারটা বন্ধ করে দিবেন?
হ্যাঁ, খামারটা বন্ধ করা ছাড়া আর আমার উপায় দেখতেছি না।
এই অনেকগুলো গাভী বকনা দেখলাম, ষাঁড় গরু সব বিক্রি করে দিবেন?
হ্যাঁ, মোটামুটি সবই বিক্রি হবে,
তাহলে তো আপনার অনেক টাকা লস হবে, যেহেতু অনেকটা শেড নির্মাণ করেছে।
কিছু করার নাই, কারণ সকল কিছুতে মানুষ গেইন করে না, কিছু কিছু জিনিসে লস মাইনা নিতে হয়।
আচ্ছা আচ্ছা, এটা আপনারও মেনে নিতে হচ্ছে।
অফকোর্স এই পৃথিবীতে বহুত,
এই রাখাল সমস্যার কারণে অনেকেই লস খাচ্ছে।
হ্যাঁ, রাখাল সমস্যা আমাদের দেশে সবচেয়ে বড় একটা সমস্যা।
আচ্ছা তাহলে ভাই চলেন আমরা একটু গরুগুলো একটু দেখ।
জি আসেন।
তো ভাই মাশাআল্লাহ উলান দেখতেছি, কি জাতের গাভী এটা?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, এটা দাঁত সমান।
ফিজিয়ান। কয় দাঁতের? দাঁতে সমান।
জি জি,
উলান তো বেশ, বাটও তো অনেক মোটা মোটা।
হ্যাঁ, বাট টাট সব, এবং হ্যাঁ বাচ্চা একদম খুব কাছাকাছি সময় বাচ্চা দেওয়ার, ধরেন 2-3 দিনের ভিতরে, সর্বোচ্চ 1-2 দিন এরকম, 3 দিনও যাবে না।
বাচ্চা দিবে এ কত দিনের মধ্যে দিতে পারে? আচ্ছা, কততম বিয়ান দিবে এটা?
এটা আপনার আসলে আমি তো গাভীটা ক্রয় করে নিয়ে আসা,
এখন শিওর না আপনি?
আমি শিওর না কততম বিয়ান দিবে, তবে আমার এখানে এটা প্রথম বিয়ান দিবে। বাছুর আমি কিনে নিয়ে আসছিলাম,
আচ্ছা আচ্ছা, কেমন দুধ পাইছেন আগের বিয়ানে?
এটাতে আমি 23-24 কেজি দুধ পাইতাম, 23-24।
23-24। এই বিয়ানে কেমন আশা করেন?
আশা করি ধরেন আর 1-2 লিটার বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা 2,50,000, 2,50,000।
2,50,000। আলোচনার কিছু সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে।
ঠিক আছে।
আলোচনা ছাড়া তো কোনো পণ্য বিক্রি হয় না, উভয়ের মতামত থাকা দরকার আছে।
না অবশ্যই। চলেন আরেকটা দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান গাভী।
জি হ্যাঁ, এটাও দাঁতে সমান।
এটা কি দাঁতে সমান?
তবে এই গাভীটা অনেক ভালো, অনেক লক্ষ্মী, খানা দানা এবং সব বিষয়ে খুব, জি খুবই ভালো, এবং দুধ দোয়ানিও অনেক আরাম।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। এখন কি গাব না বাচ্চা আছে?
এখন বাচ্চা মার্চের 6 তারিখে বাচ্চা ডেট, বাচ্চাদের ডেট
দেবে। আচ্ছা আচ্ছা, কত মাস তাহলে?
প্রায় তো 10 মাস চলতেছে, 1 মাস বাকি আর কি, 9 মাস চলতেছে।
আচ্ছা আচ্ছা, 8 মাসের শেষের দিকে।
জি, 8 মাস শেষের দিকে।
আচ্ছা, তো আগের বিয়ানে কেমন দুধ পাইছেন?
এটাতে 20 কেজি 21 কেজি দুধ পাইছে একদম।
একদম আপনার খামারে যা দহন করছেন?
হ্যাঁ, এটা আমার প্রথম গাভী।
আচ্ছা আচ্ছা, 20-21 আপনি নিজে দহন করছেন।
এই হ্যাঁ জি জি, আমি দোহন করছি। এটার বাছুর আপনার মোট 4টা হয়েছে আমার এখানে, ওইটা এটা বাছুর থেকে মা হয়েছে।
সামনে তো আরো বেশি আশা করা যায় না?
হ্যাঁ অবশ্যই।
এর আগের বিয়ানে এটা থেকে কেমন দুধ পাইছেন?
ওই পাশেরটা থেকে, ওটা থেকে আপনার 21 কেজি।
21, যেটা দহন করছেন না?
জি, 20-21।
তো এটা কেমন দাম চাবেন এখন?
এটা 2,20,000, 2,20,000।
2,20,000 সামথিং আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ একদম ন্যূনতম।
আর যারা একদম মানে খামার থেকে নিতে চায়, কোনো ব্যাপারী গরু না, যে একদম সাজানো গোছানো আপনার পালের গাবি, দরদাম করে নিতে পারবে।
জি জি, না না, জি, পালের গাভী, হ্যাঁ দরদাম করে নিতে পারবে। হ্যাঁ, এটা হলো আপনার এই গাভীটার বাছুর, বাছুর থেকে মা হইছে।
ও আচ্ছা আচ্ছা, মা হয়েছে না
তবে এটার সবচেয়ে পজিটিভ দিকটা হলো এটা বরাবর 24 মাসে মা।
24 মাসে?
হ্যাঁ, বাচ্চার ডেলিভারি থেকে একদম 24 মাসে মা।
মানে এখন কি বাচ্চা আছে?
এখন বাচ্চা বলতে আপনার 1.5 থেকে 2 মাস হয়েছে আপনার বীজ দিছি যে, এখনো চেকে আসবে না।
আচ্ছা, আর বাচ্চাটা বড় হয়ে গেছে।
ওই পাশেরটা বাচ্চাটা ওইটা, হ্যাঁ। তবে এখনো দুধ আছে আপনার।
কত মাস হয়েছে টোটাল, মানে বাচ্চা দিছে কত মাস হয়েছে?
বাচ্চা দিছে যে 7-8 মাস হয়েছে।
7-8 মাস। মানে দুধ এখন বন্ধ করে দিবেন?
না, দুধ এখন আছে।
আছে, কেমন আছে?
এখনো আপনার 5-6 কেজি দুধ পাওয়া যায়, সর্বোচ্চ 16 কেজি।
5। সর্বোচ্চ কেমন পাইছেন? 16 কেজি।
জি
মানে দুধ দেওয়ার পরে গাভীগুলো তো একটু কাবু হয়ে যায়, আবার একটু ভরবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা যখন আপনার ওই কনসেপ্ট কনফার্ম করবে তখন অবশ্যই স্বাস্থ্য ভালো হয়ে যাবে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা 2,45,000।
2,45,000।
জি,
নতুন। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাতেরই বকনা, তবে এটার মা ভালো দুধ দিত।
আচ্ছা আচ্ছা, হাত পাওয়ার গঠনও ভালোই দেখা যাচ্ছে, উচ্চতা।
হ্যাঁ, এটা গত 2 মাস আগে ওর না হিটে আসে নাই, তবে এই শীত পার হইলে মোটামুটি গরম আসলে শীত হিটে হবে আর কি।
হিটে আসছে? আচ্ছা আচ্ছা,
আর আপনার এটার মাটা আপনার গত 2-2.5 মাস আগে আপনার বাচ্চা দিছে, পরে বিক্রি করে দিছিলাম।
ও আচ্ছা,
ওই একই সমস্যা আপনার, আমি আগে থেকে তো কাজের লোকের প্রবলেমে আছি।
এটার মা কেমন দুধ দিত?
এটার মা দিত আপনার 23 কেজি 24 কেজি পাওয়া যেত, 23-24।
23-24। বকনার গঠনটা একটু দেখাই দেন, গলাটা অনেকটা চিকন আছে।
হ্যাঁ, গলাটা চিকন আছে, পিছনটা ভারী, মানে বকনার ভিতরে যে বৈশিষ্ট্যগুলি থাকা লাগে মোটামুটি সবগুলি বিদ্যমান, ভালো বৈশিষ্ট্য আছে।
হুম হুম, ভালো বৈশিষ্ট্য আছে। এখন এটার বয়স কত?
এটার বয়স 14 মাস, 13-14 মাস।
14 মাসের মতো।
তো এটা কেমন দাম চাবেন?
এটা 90,000।
90,000।
জি, রেডি বকনা।
মোটামুটি ভালো বকনা, রেডি বকনা।
এটা ফ্রিজিয়ান নেই, তবে এই গাভীর বাচ্চা আর কি এটা।
ও আচ্ছা আচ্ছা, এটার বাচ্চা যেটা আবার বাচ্চা দিবে, তা মা তো ভালোই দেখা যাচ্ছে।
জি, এটার বাচ্চা। জি জি, এটা বাচ্চা দিবে আবার। জি জি, মায়ের বৈশিষ্ট্য হিসেবে বাচ্চা ভালো হওয়ারই কথা।
না, এটা ভালো যে সবগুলো মা এখানে আছে, এখানে কোনো।
আবার ওই যে কপালে জুটি আছে, গলা কম্বলটা নাই, পিছনটা ভারী।
হুম হুম। বয়সটা কেমন হয়েছে?
এটা 9 মাস 10 মাস হইতে পারে, 10-11 মাস।
10-11 মাস, যেহেতু আবার বাচ্চা দিবে এটা।
হ্যাঁ, 10-11 মাস বা 12 মাস হইতে পারে।
12 মাস, 12 মাস হওয়ার সম্ভাবনা বেশি,
1 বছর আর কি।
1 বছর। তো এটা কেমন দাম চাবেন?
এটা 80,000।
80,000।
জি
আচ্ছা, লাল বাচ্চা দেখতেছি খুব সুন্দর, রেড ফিজিয়ান, রেয়ার কালেকশন।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান, এটা রেয়ার কালেকশন আর কি। এটার মা হইলো ওই পাশেরটা।
ও আচ্ছা আচ্ছা
ওই মায়ের বৈশিষ্ট্য ভালো, ওরও বৈশিষ্ট্য যথেষ্ট ভালো আপনার। ওর খানা দানা একদম যা দিবেন তা।
আচ্ছা, না এটা বয়সটা কেমন এটার?
ওই সিমিলার বয়স এটা আর এটা ধরেন কত 10 মাস বা 11 মাস হবো।
10 মাস, 11 মাস।
10-11 মাস। ওই যে ওর মা আবার রেডি, ওর মা 21 লিটার দুধ দিত, 21 লিটার।
এটার মা তো কেমন দুধের? 21 লিটার। আচ্ছা, যাক ভালো হোক না, বৈশিষ্ট্য ভালো। কেমন দাম চাবেন এটা?
এটা একটু দামে বেশি চাইতে হয়, কারণ যাতে ভালো এটা।
আচ্ছা, কেমন দাম চাবেন?
এটা 85,000।
85,000।
জি, সামান্য আলোচনা, খুব বেশি আহামরি না।
আলোচনা কিছু সুযোগ আছে। তো আরেকটা দেখতেছি, এটা
এটা 75,000।
75,000।
জি, এই সিমিলার বয়স, আপনার 10-15 দিনের ডিফারেন্স।
বয়সটা কেমন? 10-15 দিন। এটা মা কেমন দুধ দিত?
জি, ওই যে ওটার মা আপনার 16 কেজি, ওই পাশেরটা বড় গাভীটা।
ও আচ্ছা, নতুন গাভীটা না, ফার্স্ট বিয়ানের বাচ্চা।
জি, নতুন গাভীটা, প্রথম বাচ্চা, হ্যাঁ, প্রথম বিয়ানের বাচ্চা,
এটা 75।
75।
আলোচনার সুযোগ আছে।
আলোচনা সুযোগ আছে।
তো ভাই, আসলে অত্যন্ত দুঃখের বিষয়, আপনি শখ করে দিয়েছেন, অনেক টাকা খরচ করেছেন, অনেক টাকা লস যাচ্ছে এখন, তারপরও খামারটা টিকাতে পারতেছেন না। তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারে।
হুম হুম।
আর বিশেষ করে আমার এখানে আসার লোকেশন তো সহজ, একদমই সহজ।
ভালো, যদি কেউ কসবা থেকে আসতে চায় খুব অল্প।
হ্যাঁ, কেউ যদি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসতে চায় অথবা কুমিল্লা থেকে আসতে চায়, দেশের যে কোনো জায়গা থেকে আসতে চাইলে একদমই সহজ যোগাযোগ।
হুম। আচ্ছা আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লার মাঝখানে পড়েছেন আপনি।
মাঝখানে, জি জি, নয়নপুর বাজার <clears throat> পরিচিত বাজার।
আচ্ছা আচ্ছা,
নয়নপুর বাজার থেকে পূর্ব দিকে আপনি 2 কিলোমিটার আসলেই মনে করেন যে আমার খামার।
ঠিক আছে।
এলজিইডি রাস্তার পাশেই আছে, ট্রান্সপোর্টেশন যথেষ্ট সুবিধাজনক।
হুম হুম।
ইনশাল্লাহ দাওয়াত রইল আর কি।
ঠিক আছে, ভালো থাকবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।